আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি। বাসা ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রোক্রেডিট রেগুলেটর অথরিটি থেকে সনদপ্রাপ্ত। বাসা ফাউন্ডেশন দেশের বিভিন্ন জেলায় ক্ষুদ্রতম কার্যক্রম পরিচালনা করার পাশাপাশি দেশি ও বিদেশি দাতা সংস্থার সহযোগিতায় বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করে আসছে। বাসা ফাউন্ডেশনে উচ্চ বেতন ও গতিশীলতার দেশি ও বিদেশি বাসা ফাউন্ডেশন এর চলমান কার্যক্রম আরও গতিশীলতা করা ও কর্ম এলাকা সম্প্রসারিত করার লক্ষ্যে নিম্নলিখিত জরুরি ভিত্তিতে কিছু নিয়োগ। ফিল্ড মনিটরিং অফিসার 15 জন নিবে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ থেকে হতে হবে। পিকেএসএফ সহযোগিতা সংস্থা 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা। 40 বছর বয়স শিথিল বয়সের মধ্যে হতে হবে। শিক্ষানবিশকালে বেতন হচ্ছে 40,000 টাকা। এছাড়া শাখা ব্যবস্থাপক অডিট ঋণ কর্মসূচি 15 জন নিবে। কোনো বিশ্ববিদ্যালয় অনার্স হিসাব বিজ্ঞান, 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন হচ্ছে 31,000 থেকে 35,000 টাকা। সবথেকে বেশি হচ্ছে শাখা ব্যবস্থাপক নিবে ঋণ কর্মসূচি 40 জন। এখানে MA, MS, MSc, এই MSc, PKSF সহযোগিতায় ক্ষুদ্র ঋণ কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানিবেশকালে এর মাসিক বেতন হচ্ছে 31,000 টাকা। এছাড়া অডিট অফিসার নিবে 200 জন, স্নাতককাল 32 বছর বয়স, শিক্ষানিবেশকাল 23,000 টাকা বেতন। অডিট অফিসার স্নাতক পাশ কর্মসূচি 250 জন নিবে, 21,000 টাকা বেতন। এছাড়া অডিট অফিসার 3 ক্ষুদ্র ঋণ কর্মসূচি HSC বা সমমান, বয়স সর্বোচ্চ 30 বছর, শিক্ষানিবেশকালে বেতন হচ্ছে 20,000। চাকরিতে স্থায়ী হলে প্রাপ্য সুবিধাসমূহ সন্তুষ্টজনক 6 মাস যদি অতিক্রম করে সন্তুষ্টজনকভাবে, তাহলে প্রার্থীর স্থায়ী কাঠামো বেতন ভাতা পাবে, তার আগে নয়। বছরে 2টি উৎসব ভাতা, বোনাস সুবিধায় প্রাপ্য হবেন। একক আবাসন ফি ফ্রি, মাঠ, তারপর হচ্ছে মাঠ পর্যায়ে কর্মরত লক্ষ্যমাত্রা অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান করা হবে। শাখা ব্যবস্থাপকের ক্ষেত্রে মোটরসাইকেলের মেরামত ভাতা ও প্রকৃত জ্বালানি খরচ প্রাপ্য হবেন। আবেদনের নিয়মাবলী সম্পূর্ণ দেওয়া আছে এবং নিয়োগ সংক্রান্ত কোনো প্রকার ডিএটিএ প্রদান করা হবে না। আমাদের এখানে এইখানে বেশি বেশি করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আপনাদের যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি লাগে তাহলে এখানে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।